তো মালিক বললো যে তাহলে বাড়ি চলে আসো গাড়ি রেখে, আর এই ভেতরে ভরে দিয়েছি গাড়ি। তো চলো তাহলে বাড়ি যাই। আর এই হচ্ছে ফ্যাক্টরি, যের ভেতরে আমাদের গাড়ি রেখে এসেছি। আর এইসব গাড়িগুলো এই যে দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো সব ভেতরে খালি হবে। চলে এসেছি আমরা বর্ধমান স্টেশনে, আর এখানে দাঁড়িয়ে আছি। আর আমাদের ট্রেন আছে হচ্ছে 11টা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা তো এখানে চলে এসেছি ভোর 3টের সময়। আমরা এই ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যাক্টরি, রাধেশ্যাম ফ্যাক্টরি, এই যে দেখতে পাচ্ছ এটা, তো এইখানেই হচ্ছে আমাদের গাড়ি আজকে খালি হবে। এই জায়গাতে, এই পয়েন্টে আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে। পুরোটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ঠিক আছে। তো আমাদের এখানে ঢুকার সময় যখন আমরা এখানে ভেতরে ঢুকলাম, তো আমাদের এই যে আজকে সকালে ঢুকলাম, এখন কিছুক্ষণ আগে আমরা ভেতরে ঢুকলাম। তো আমাদের যে সব এই যে গ্যাস ফ্যাস দেখতে পাচ্ছ, গ্যাস মানে পানির বালতি ফালতি সব এখানে সিকিউরিটি রুমে জমা নিয়ে নিয়েছে। মানে ভেতরে রান্না ফান্না কিচ্ছু করতে দেওয়া যাবে না ড্রাইভারদের, মানে কিচ্ছু করা দেওয়া যাবে না, রান্না গ্যাস ফ্যাস জ্বালানো যাবে না। তো এখানে গাড়ি ঢুকিয়ে দিয়েছি। আর মেন কথা হচ্ছে আজকে ভোট, ঠিক আছে, আজকে তো ভোটের দিন, তো আজকে গাড়ি খালি হবে না, লেবারও নেই, কেউ নেই, দেখতে পাচ্ছ সব বন্ধ, ফ্যাক্টরিটা পুরো একবারে বন্ধ আছে। তো সেই কারণে এবার যদি কালকে যদি লেবার আসে তবেই আমাদের গাড়ি খালি হবে, তাহলে খালি হবে না। আর এখানে আশেপাশে কোনো হোটেলও নেই, তো সেই কারণে আমরা এই ফ্যাক্টরিটার ভেতরে গাড়িটা ঢুকিয়ে দিয়েছি। তো গাড়ি ভেতরে ভরে দিয়েছি একদম সেফটি জায়গায়। সিকিউরিটি বললো ভেতরে ভরে দাও, খালি যখন হবে না থেকে তো লাভ নেই। আর এখানে রান্না কে থাকবে, এখানে সারাদিনটা ব্যাপার থাকার আছে, কালকেও লেবার আসবে কিনা কোনো ঠিক নেই। তো মালিক বললো যে তাহলে বাড়ি চলে আসো গাড়ি রেখে, আর এই ভেতরে ভরে দিয়েছি গাড়ি। তো চলো তাহলে বাড়ি যাই, কালকে যখন খবর হবে। এখানে গলসিতে আছি, গলসি থেকে আমাদের ট্রেনে খুব জোর হলে আধ ঘন্টা 1 ঘন্টা রাস্তা, তো সেই জন্য বাড়ি চলে যাচ্ছি, আর কালকে আসবো। আর মেন আজকে বন্ধ হচ্ছে ভোটের জন্য, আজকে বর্ধমান ডিস্ট্রিক্টে ভোট, তো সেই কারণে আরও সব বন্ধ, পুরো ফ্যাক্টরিটাই আজকে বন্ধ আছে, ঠিক আছে। তো চলো তাহলে বাড়ি যাই, আর রেডি ফেডি হই দিয়ে বেরোই এখান থেকে। আর এই যে আমাদের গাড়ি একদম লক করে দিয়েছি, পুরো একদম দু সাইডে একদম লক করে সব একদম রেডি করে দিয়ে চলো তাহলে আমরাও রেডি হয়ে গেছি। তো চলো এখান থেকে বাইরে যাই, দেখি এখান থেকে কি গলসি স্টেশন যাই, দিয়ে ওখান থেকে আবার ট্রেন ধরবো, দিয়ে তারপর আবার যাবো হচ্ছে বাড়ি, ঠিক আছে। চলো। আর এই হচ্ছে ফ্যাক্টরি, যের ভেতরে আমাদের গাড়ি রেখে এসেছি। আর এইসব গাড়িগুলো এই যে দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো সব ভেতরে খালি হবে, কিন্তু এরা অনেক দূরের বলে এরা যাবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ গুজরাট নাম্বার, তারপর হচ্ছে উড়িষ্যা নাম্বার, এসব গাড়িগুলো যাবে না। এদের মানে গ্যাস ফ্যাস সব আছে, সব ব্যবস্থা করা আছে ওই জন্য। আর এই আলিশানের তো বাবরা বাড়ি যাওয়ার নাম শুনলেই ছেলেটা একবারে বাবা, ঠিক আছে, বহুত খুশি। কেন এত বাড়ি যায় কি জানি, মানে বাড়ি যাওয়ার নাম শুনলেই খুশি, খেলা করবে বাড়ি গিয়ে, ঠিক আছে। সকাল থেকে মানে বাড়ি যাওয়ার প্ল্যানটা আমার তো ছিলই না, ওই করলো বাড়ি যাওয়ার প্ল্যানটা। ওর বাবাকে বলে বাড়ি যাবো বাবা, বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, তাই তো রে? কি আছে বাড়িতে?
তুমি তো বললে কি চ বাড়ি চ, এখানে কি করবি?
আমি একবারও বলিনি।
তো ঠিক আছে, চলো তাহলে যাই এখান থেকে, দেখি টোটো করে গলসি স্টেশন যাব, আর ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে দিয়ে বর্ধমান যাব, আর বর্ধমান থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে দিয়ে পান্ডুয়া যাবো, ঠিক আছে। তো চলে এসেছি আমরা বর্ধমান স্টেশনে, আর এখানে দাঁড়িয়ে আছি। আর আমাদের ট্রেন আছে হচ্ছে 11টা 22-এর ট্রেন আছে। তো এখন এই আমরা ওভারব্রিজের ওপর অপেক্ষা করছি, আর এই ট্রেন দাঁড়িয়ে আছে, এখনো কোন প্ল্যাটফর্মে দেবে সেটা এখনো বলেনি। তো অপেক্ষা করছি, দেখি কোথায় দেয়, তারপরে আমরা যাব। আর এই হচ্ছে বর্ধমান স্টেশন, ঠিক আছে, এটা হচ্ছে বর্ধমান স্টেশন। আর এই আলিশান দাঁড়িয়ে আছে। আর আজকেও বাড়ি যাওয়ার আজকে এত নেশা কেন জানো, ক্রিকেটে নাম দিয়েছে, ক্রিকেট খেলবে বাড়ি গিয়ে, তাই তো? কি ক্রিকেট খেলা আছে? সকাল থেকে মানে আমাদের নাস্তা পানি তো কিছু করা হয়নি, তো আর এখানে এখন নাস্তা করব।
দুটো দে ভাই, দুটো।
আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, কেক ধর, এটা হচ্ছে আজকে আমাদের নাস্তা। হাই বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা চলে এসেছি হচ্ছে ফ্যাক্টরি, যেখানে আর কি আমাদের গাড়িটা রেখে গেছিলাম সেই ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এসে আমাদের গাড়ি কাঁটাও করতে হলো, কাঁটা করে নিলাম। আর এই ফ্যাক্টরিটা মানে প্রচুর নিয়ম, এত নিয়ম মানে আমি কোনোদিনই দেখিনি যে কোনো ফ্যাক্টরিতে মানে একটা গাড়িকে তিনবার করে কাঁটা করা হচ্ছে, ঠিক আছে। একটা কাঁটায় কাটা হচ্ছে, তারপর আবার একটা কাঁটায় কাটা হচ্ছে, দিয়ে আবার শুরু থেকে আবার যে কাঁটাটায় কাটা করেছি আবার ওই কাঁটায় কাটা করা হচ্ছে। তো টোটাল তিনবার করে কাঁটা করা হচ্ছে এখানে গাড়ি। আর এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এখন এখানে এসে পৌঁছেছি। এসে কাঁটা ফাটা করিয়ে তিরপলও আমাদের গাড়ি খোলা হয়ে গেছে, খুলে একদম স্যাম্পেলও টেস্ট করতে দিয়ে দিয়েছি। দিয়ে আমরা এখন অপেক্ষা করছি কখন আমাদের গাড়িটা খালিতে লাগাবে, ঠিক আছে। আর কালকে আমরা বাড়ি চলে গেছিলাম, যেহেতু খালি হবে না সে কারণে বাড়ি চলে গেছিলাম। আর বাড়ি গিয়ে তো ব্লগ করতে পারিনি, বাড়িতে গিয়ে রেস্ট নিচ্ছিলাম। আর এবার চলে এসেছি। তো আজকে আর আমাদের ব্লগটা ভাবছি আপলোড করবো না, ব্লগটা একবারে আমাদের কালকেই আপলোড করব, ঠিক আছে। দুদিনকার ব্লগ একবারে কালকেই আমরা আপলোড করব। তো চলো তাহলে অপেক্ষা করি এখানে। আর এখন বাচ্চা হচ্ছে একটা, খাওয়া নাস্তা পানি আমাদের সকাল থেকে কিছু হয়নি, কারণ আজ গাড়িতে এলাম হচ্ছে আমরা পান্ডুয়া থেকে এখানে এলাম। আমাদের যে বালির গাড়ি আছে, আমার একটা বন্ধু বালির গাড়ি চালায়, তো পান্ডুয়া থেকে ও যাচ্ছে হচ্ছে চুরুলিয়া বালি আনতে। তো ওই গাড়ি করে আমরা গলসি অবধি এলাম, যেখানে আমাদের গাড়ি খালি হবে সেই জায়গায় ওখান থেকে উঠলাম। আর গাড়িতে আসতে বহুত টাইম লেগে গেল, কারণ হচ্ছে হাই রোডে জাম ছিল। আমরা বাড়ি থেকে 9টার সময় বেরিয়েছি, 8:30 9টা এরকম বেরিয়েছি, আর এখানে এসে পৌঁছালাম হচ্ছে 1টার সময়। রাস্তায় প্রচুর জাম ছিল হাই রোডে, সে কারণে আসতে আমাদের একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, চলো চলে এসেছি, এখন দেখা যাক কখন কি খালি হয়। আর আলিশান গেছে হচ্ছে হোটেলে, এখানে তো রান্না কিছু করতেই দেবে না ফ্যাক্টরি, তো সব আমাদের জমা নিয়ে নিয়েছে, বালতি হাঁড়ি বাসন সব গ্যাস সব ওখানে জমা নিয়ে নিয়েছে সিকিউরিটি রুমে। তো খালি করে আবার যাবো, তখন আবার ওগুলো পাবো। তো আলিশান হোটেলে গেছে খাবার আনতে, তো আনুক, তারপর খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আলিশান বাজার থেকে চলে এসছে খাবার নিয়ে, আর আজকে আমাদের এনেছে এই যে পার্সেল, ঠিক আছে। তো চলো দেখি পার্সেলটা ঢালি আর কি কি এনেছে। কত দূর ছিল হোটেলটা?
পাশেই ছিল।
পাশে, তো পাশেই ছিল। কালকে ভোট ছিল ওই জন্য বন্ধ ছিল, তাই না?
হ্যাঁ।
তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের দুপুরের খাবার, যেটা হচ্ছে ভাত আছে, ডাল আছে, আর হচ্ছে আলু চোখা আছে, আর এটা একটা কোনো শাকের, পুঁই শাকের মনে হচ্ছে সবজি আছে, আর সাথে আছে চাটনি। আর গরম প্রচুর পড়ে গেছে, আবার সেই আগে কদিন আগে যেরকম গরম যাচ্ছিল ওই রকমই গরম আবার পড়ে গেছে। তো ওই জন্য আলিশান মাছ ডিম কিছু আনিনি, তো দই এনেছে, ঠিক আছে। তো আজকে আমাদের হচ্ছে শুধু দই আর ভাত, দই দিয়ে সবজি ভাত, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। তো চলো তাহলে আজকে দুপুরের এটাই হচ্ছে আমাদের মেনু, আর হচ্ছে দই। আর আমাদের গাড়ি আজকেও খালি হয়নি, ঠিক আছে। মানে লেবারের সমস্যা এখানে, যেসব গাড়িগুলো ঢুকেছে লোড হচ্ছে, কিন্তু খালি কোনো গাড়ি হয়নি। সকাল থেকে একটা গাড়ি খালি হয়েছে, তারপর আর গাড়ি কোনো খালি হয়নি। তার ফ্যাক্টরির ভেতর তো মানে কিছু মানে রান্নাও করা যাবে না, কোনো মানে কিছু করা যাবে না, আগুনও জ্বলা যাবে না। একটা যদি কেউ বিড়ি খায়, যদি কোনো ড্রাইভার খালাসি বিড়ি খেতে ধরা পড়ে যায়, তো তাও ফাইন আছে ওখানে, ঠিক আছে। তো ওই জন্য আমরা এখন এই সন্ধ্যেবেলায় বেরিয়েছি। তো আর এখন দেখি চাটা খাবো বাজারে, যেখান থেকে আমরা গেছিলাম আর কি টোটোতে, ওই পার্কিংয়ে এসেছি, এটা পার্কিং আর কি, আর হাই রোডের ধারে আর কি, ঠিক আছে। আর এখানে এই যে আমাদের গাড়িটা আছে ওই ফ্যাক্টরির ভেতরে আছে। তো চলো এখানে চাটা খাবো, চাটা খেয়ে আবার গাড়ির কাছে যাবো। তারপরে রাত্রিবেলায় একবার আসবো, কি আমি আসবো কি আলিশান যে হোক আসবে, খাবার নিয়ে চলে যাবে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে সকালে বলছে ফার্স্ট সকালে খালি হবে, ঠিক আছে। আর এই হচ্ছে আলিশান, আলিশান এখানে বসে আছে। এখানে খালি হচ্ছে না কেন গাড়ি বল?
আরে খালি হচ্ছে না, এদের কি নিয়ম কে জানে, রাগ ধরে যাচ্ছে।
লেবার সমস্যা না?
লেবারের সমস্যা।
তুই কিছু
বলবো কিছু করার নেই, থাকতে হবে, যখন খালি হচ্ছে না তো কী করবো। কালকে যদি খালি হয় ভালো, আর নয় চলে যাবো আমি বাড়ি,
কালকে খালি না হলে আবার বাড়ি চলে যাবি।
আবার বাড়ি চলে যাবো, যা হবে হবে।
তো চলো এখানে চায়ের দোকান আছে সামনে, আর দিয়ে চাটা খাবো, দিয়ে তারপরে আবার যেতে হবে গাড়ির কাছে। আর আমরা পুরো একদম হাই রোডের ধারেই আছি একবারে।
তো বন্ধুরা চাটা তো খাওয়া হয়ে গেছে, আর আবার যাচ্ছি আমরা গাড়ির কাছে, ঠিক আছে? আর যেখানে গাড়ি আছে ফ্যাক্টরির ভেতর, তো ফ্যাক্টরির ভেতর আবার ঢুকে যেতে হবে। আর এখানে ফ্যাক্টরিটার নিয়ম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মানে 10টার পর লক হয়ে যাবে, 10টার মধ্যে তুমি বাইরে বেরোতে পারো, 10টার পর আর তালাও খুলবে না, কিছু না। এখানে হচ্ছে ফ্যাক্টরিটার এটা হচ্ছে নিয়ম এখানে। তো আমরা যখন বেরোলাম, এখন চা খেতে এলাম, সিকিউরিটিকে জিজ্ঞেস করে এলাম, তো ওই কথাই বললো 10টা অবধি তুমি বাইরে বেরোতে পারো, তারপর বন্ধ। দিয়ে ওই জন্য আলিশান আসবে 9টার দিকে, এসে আমাদের খাবার যেটা আছে খাবারটা পার্সেল করে নিয়ে গাড়ির কাছে চলে যাবে। দিয়ে তারপর যা হোক গাড়িতেই কোনো খাবারের অসুবিধা হবে না, নাহলে আবার বেশি রাত হয়ে গেলে আর কি মানে খাওয়া দাওয়া পাবো না। আর এখানে হচ্ছে আর একটা জিনিস তোমাদের যেটা বলি, সেটা হচ্ছে দেখো এই আন্ধ্রা গাড়িগুলো, এই যে অন্ধ্রপ্রদেশ নাম্বার গাড়িগুলো, ঠিক আছে, এই গাড়িগুলো হচ্ছে এই ফ্যাক্টরি থেকে লোড করেছে। তো এই ফ্যাক্টরি থেকে তার মানে অন্ধ্রপ্রদেশ মাল যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এপি নাম্বার গাড়ি, অন্ধ্রপ্রদেশ নাম্বার গাড়ি। আর এরা সব আজকে লোড করেছে গাড়িগুলো, হ্যাঁ মানে এখান থেকে অন্ধ্রপ্রদেশ মাল যাচ্ছে সব, মানে 12 চাকা গাড়ি। আর সব রান্নাও করছে গাড়ির মধ্যে, ঠিক আছে, রান্না করে একদম খেয়ে দিয়ে তারপর আবার গাড়ি ছাড়বে। আর এই আলিশান ব্লগিং করার চেষ্টা করছে, দেখছো তো। গাড়ি এই যে দেখতে পাচ্ছ মানে তিরপল রসা সব খুলে একবারে রাখা আছে, পুরো খালি হবে বলে খুলে রেখেছিলাম। তো আবার এই আলিশান উঠছে, উঠে আবার হচ্ছে তিরপল বানাতে হবে, বাঁধতে হবে আবার। তো শুধু ওপর থেকে একটা তিরপল বেঁধে দিই, তো তাহলে বৃষ্টি বৃষ্টি এলে এমনি বলেছে যে এদের এখানে যে সেটটা আছে, যে দেখতে পাচ্ছ সামনে, তো বলেছে বৃষ্টি এলে সেটটার ভেতর ভরে দেবে, তো তার জন্য একটা এমনি বেঁধে দিই হালকা করে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9টা, আর এখানে সিকিউরিটি হচ্ছে 10টার পর আর বেরোতে দেবে না। তো এই জন্য আলিশান গেছিলো হোটেলে খাবার আনতে, আর খাবার এই যে আমাদের নিয়ে চলে এসছে পার্সেল। কি নিয়ে এসছি ভাই, কত দূর থেকে নিয়ে এলি?
অনেক দূর থেকে নিয়ে এলো।
এই হোটেলটা দুপুরে যেটা খাবার এনেছিল এটা
ওটা রাত্রিবেলা বলছে রান্না করে না, না শুধু দিনে।
রাতে হয় না, শুধু দিনে। তো খাবার কি এনেছি
কি এনেছি দেখো,
নাইট, রাতের মেনু কি আছে আজকে আমাদের?
দাঁড়াও দেখতে।
আর এই হচ্ছে সবজি, কি আছে এটা?
এটা আলু, আলু আছে, পেঁপে আছে,
আলু পেঁপের সবজি আছে এটা।
হ্যাঁ
আচ্ছা আর কি আছে?
তন্দুরি রুটি আছে। এটা
কি তন্দুরি রুটি কয় দেখি?
দেখো, আমাকে বলছে তন্দুরি রুটি, আমি বললাম তাই দাও গা।
এই তো দুজনাকার খাবার আছে তো এটা? হ্যাঁ ঠিক আছে, সেটাই ভাবছি। তুই তাহলে মিথ্যে কথা বলছি, খেয়ে এসছি। হচ্ছে আজকে আমাদের মানে রাতের মেনু, সেটা হচ্ছে তন্দুরি রুটি আর এই একটা পেঁপের সবজি। ঠিক আছে চলো এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া করি। এখানে আর এর বেশি কিছু পাওয়া যাবে নাকি?
না।
তো চলো তাহলে তন্দুরের রুটি আর হচ্ছে পেঁপের সবজি।
কেরম হয়েছে? ভালো আছে
ঠিকই আছে, অসুবিধা কিছু নেই,
মোটামুটি নাকি?
কোনো ব্যাপার নেই। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের হচ্ছে তৃতীয় দিন চলছে এই ব্লগটা। আর আমরা এই ফ্যাক্টরি মানে গোডাউনের ভেতর ঢুকে পড়েছি, গাড়ি লাগিয়েও দিয়েছি। আর গাড়ি আমাদের আনলোডিং হতে স্টার্ট হয়ে গেছে। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে আমাদের গাড়িটা আনলোডিং হতে, ঠিক আছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে গোডাউন, যেখানে মানে আমরা ব্র্যান্ডটা খালি করছি এই গোডাউনে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সব রাখা আছে, সব হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ দু সাইডে পুরো, হ্যাঁ সে গোডাউন অনেক বড়, প্রচুর বড় গোডাউন, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো গাড়ি খালি হচ্ছে, আর খালি করে আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি মাল লোড হচ্ছে সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। আর ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।